দেখতে পাচ্ছেন আপনাদের সামনে আজকে এই বাটি গুড়গুলো দেখাচ্ছি। আর এই বাটি গুড়টা কিন্তু আমরা নিজস্বভাবে নিজের বাড়িতেই, নিজের ভাইয়ের বাড়িতে একেবারে নিজেদের গাছ থেকে কিন্তু তৈরি করছি। আর এই গুড়গুলো একেবারে ফ্রেশ, কেমিক্যাল মুক্ত, কোনো ধরনের চিনি, কোনো ধরনের হাইডোজ, কোনো ধরনের যাবতীয় ভেজাল ছাড়াই কিন্তু এই গুড়গুলো আপনারা দেখতে পাচ্ছেন। তো আপনারা আসলে খাঁটি গুড়গুলো কিভাবে চিনবেন? তো খাঁটি গুড়গুলো চেনার উপায় হলো আপনাদেরকে দেখাচ্ছি যে যখন আপনারা এই হাতে একটা গুড় নেবেন, বাজার থেকে যদি আপনারা গুড় কিনেন বা কোনো একটু কাছে নাও, তো আপনারা যদি কোনো জায়গা থেকে গুড়গুলো কিনেন তাহলে খাঁটি গুড়গুলো চিনতে হলে প্রথমে আপনারা এইভাবে একটু ভেঙে নেবেন। নেওয়ার পরে এই হাতে এইভাবে যখন ডলন দিবেন দেখবেন যে একেবারে এইভাবে মিশে গেছে, ঠিক আছে। আর এই খাঁটি গুড়ের কিন্তু দারুণ কিছু ঘ্রাণ এবং দারুণ একটা কালার আসে। আর এটা চেনার একমাত্র উপায় হচ্ছে যে আপনাদেরকে বিশ্বাসযোগ্য জায়গা থেকে যারা নিজেরাই গুড়গুলো তৈরি করে, নিজেদের গাছ থেকে বা নিজের পরিবারের গাছ থেকে রসগুলো সংগ্রহ করে গুড় তৈরি করে, তাদের থেকে নিতে হবে এবং বিশ্বাস রাখতে হবে। এবং গুড়গুলো যখন আপনারা এইভাবে খাবেন, খাওয়ার পরে দেখবেন যে দারুণভাবে মুখের মধ্যে যাওয়ার পরে কিন্তু একেবারে মিশে যাবে। যে কারণে তাছাড়া খাঁটি গুড় চেনার বা পাওয়ার একমাত্র উপায় হলো যারা আসলে বিশ্বাসযোগ্য মানুষ তাদের থেকে নিতে হবে এবং হাতের মাধ্যমে আপনারা সেটা ডলন দিয়ে দেখবেন এবং খাওয়ার মাধ্যমে আপনারা চিনতে পারবেন। তো আমরা আলহামদুলিল্লাহ এই বাটি গুড়গুলো এখন ভালো চলছে। আমার চ্যানেল থেকে যারা ভিডিওগুলো দেখছে তারা অধিকাংশ সময় বাটি গুড়গুলো নিচ্ছে, যে কারণে আমরা আজকে বাটি গুড় তৈরি করলাম। এই যে দেখতে পাচ্ছেন বাটি গুড়, আর এই গুড়গুলো আজকে তৈরি করা আর এটা হচ্ছে কালকে তৈরি করা। তো এই গুড়টা একটু কালো হয়েছে, আর আমরা যদি হাইডোজ টাইডোজ ব্যবহার করতাম তাহলে কিন্তু গুড়টা উজ্জ্বল হতো। আমরা কোনো ধরনের কেমিক্যাল ছাড়া গুড়টা তৈরি করার কারণে কিন্তু দেখতে পাচ্ছেন যে একটু কালো কালার রয়েছে, কিন্তু এই গুড়টা আলহামদুলিল্লাহ একেবারে ফ্রেশ, কেমিক্যাল মুক্ত, কোনো ধরনের হাইডোজ দেওয়া নাই, কোনো ধরনের চিনি দেওয়া নাই। তাছাড়া আপনাদেরকে যদি আরেকটি গুড় আপনাদেরকে দেখাবো, দেখতে পাচ্ছেন এখানে ফয়েল পাটালি রয়েছে। এ ধরনের ফয়েল পাটালি গুঁড়ও কিন্তু আপনারা নিতে পারবেন। এই গুড়টাও কিন্তু আলহামদুলিল্লাহ অনেক ভালো চলছে। আর হচ্ছে যে যারা অনলাইন অফলাইনে ব্যবসা করতে চান পাইকারি নিয়ে, তারাও কিন্তু যোগাযোগ করতে পারেন। যেহেতু আমারই চ্যানেল আলহামদুলিল্লাহ, এবং আমার নিজের গাছ এবং নিজের ভাইয়ের গাছ থেকে কিন্তু গুড়গুলো তৈরি করা হয় এবং সেই গুড়গুলোই কিন্তু আমি আপনাদের জন্য সেল করি।
তো ইনশাল্লাহ আপনারা যোগাযোগ করবেন। তাছাড়া যদি পাটালি গুড় বা দানা গুড় বা ঝোলা গুড়, যে কোনো ধরনের গুড় নিতে চান বা চকলেট গুড়, সব ধরনের গুড়ই কিন্তু আমি তৈরি করি। আর ছোটবেলা থেকেই যেহেতু এই গুড়ের মধ্যেই আমরা রয়েছি এবং আমিও এই গুড়গুলো নিজেই গাছ থেকে রসগুলো সংগ্রহ করি এবং গুড় তৈরি করি, তাই কোনো ধরনের সন্দেহ ছাড়াই কিন্তু এই খাঁটি গুড়গুলো আপনারা পেয়ে যাবেন। তো দর্শক, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরিবারকে, আপনাদের বাচ্চাদেরকে একেবারে ফ্রেশ, কেমিক্যাল মুক্ত, ভেজাল মুক্ত গুড়গুলো দান করবেন। দেখবেন যে আপনাদের বাচ্চারা বা পরিবারে কোনো অসুস্থ মানুষ যদি থেকে থাকে, তাহলে সারা দিন খাওয়ার পরেও কিন্তু তারা কোনো ধরনের ক্ষতির সম্মুখীন হবে না এবং প্রচুর পরিমাণে এই গুড়গুলো তারা খাবে, তাতে কোনো ধরনের সমস্যা তাদের হবে না। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরিবারকে একেবারে ফ্রেশ কেমিক্যাল মুক্ত গুড়গুলো খাওয়ানোর চেষ্টা করবেন এবং বিশ্বাসযোগ্য জায়গা থেকে যারা নিজেরা গুড়গুলো উৎপাদন করে, গুড়গুলো তৈরি করে এবং সেল করে, তাদের থেকে নেওয়ার চেষ্টা করবেন। তো আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।